মানুষের জীবনে কিছু শ্রেষ্ঠ সময় থাকে, ঠিক সেরকম আমার জীবনেও কিছু শ্রেষ্ঠ সময়। যখন আমার স্কুল লাইফ ছিল, তখন কোচিং, স্কুল, প্রাইভেট সব কিছু হতো রুটিন মাফিক। তবুও এই রুটিনের মাঝেও সবাই একসাথে দল বেঁধে প্রত্যেকটা দিন অনেক অনেক আনন্দে পার করতাম। তারপর যখন কলেজ হোস্টেল লাইফ শুরু হলো, তখন জীবন ছিল ঠিক মুক্ত পাখির মতো। এভাবে পড়াশোনা শেষ করে শুরু হলো নতুন অধ্যায় এবং একা থাকা। বিয়ের পর থেকে আমি সারাদিন একা, তবে বিয়ের প্রথম থেকেই অনেক বেশি খারাপ লাগতো। প্রথম প্রথম অনেক বেশি খারাপ লাগতো। এখন অভ্যাস হয়ে গেছে, যদিও মাঝে মধ্যে খারাপ লাগে, তবে অতটা না। সকালে রান্নার পর আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে অফিসে চলে গেছে, আর হয়তো বিকালে অথবা সন্ধ্যার দিকে আসবে। তো সারাদিন যেহেতু আমি একাই থাকি, সেহেতু আসলে আমার রান্না একার জন্য আসলে এত রান্না করতেও ভালো লাগে না। সকালে যেটা রান্না করেছিলাম ওইটাই দুপুরে খেয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না করার একটুও মুড নেই, মানে বিকালের দিকে রান্না করব আর দুজনে একসঙ্গে রাতে গরম গরম ডিনার করব। তো তার জন্য আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমের সঙ্গে আমি কিছু গোল ছোট ছোট আলু আছে, এগুলাও সিদ্ধ করে নিয়েছি, এগুলো ভুনা করব। ডিমের সঙ্গে আমার এরকম আলু ভুনা করতে সবসময় অনেক ভালো লাগে। আর আজকে আমি কোনো মাছ অথবা মাংস কিছুই রান্না করব না, কারণ ওগুলো আমার খেতে আজকে একদমই ইচ্ছা করছে না। তার জন্য আমি এখানে ডিম রান্না করব আজকে আলু দিয়ে, আর হচ্ছে রুই মাছের মাথা রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে, মানে মুড়িঘণ্ট হবে, আর একটা শাক ভাজি করবো আর কি। তো এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে জিরা, পেঁয়াজ, রসুন বাটা আছে, এটাকে আমি সুন্দর মতো কষিয়ে একটু পানি দিয়ে তারপরে আমি এখানে ভালো করে একটু ভেজে এবার হচ্ছে ডিম আর আলুগুলো ভেজে রাখা ওইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ঢেকে রান্না করে নিচ্ছি। রান্না অলমোস্ট হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে আসলে এটা খেতে অনেক টেস্ট হবে। এরপরে আমার ডিমটা রান্না হয়ে গেল। তারপরে আমি হচ্ছে চুলায় এখানে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাতে তুলে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা, তারপরে হচ্ছে সব কিছু কেটে আমি তেলে একটু ভেজে ধুয়ে রাখছিলাম। এখন আর কি দিয়ে একটু ভালো করে তেলে ভেজে তারপরে লবণ হলুদ দিয়ে আর একটু ভাজবো। ভেজে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। পানিটা জাল উঠে গেলে এখন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ প্রেশার কুকারে 2 থেকে 3টা সিটি দিলেই হচ্ছে রান্না শেষ হয়ে যাবে। আর আমি যে শাকটা সিদ্ধ করতে দিয়েছিলাম ফার্স্টে, ওটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে এখন একটু তেলে দিয়ে নেব। পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে এটাকে ভেজে তারপর হচ্ছে একটু তেলে দিয়ে দিচ্ছি। আর যে ডালটা রান্না হয়ে গিয়েছে ওখানে আমি একটা মশলা ব্যবহার হচ্ছে এই শিলপাটায় বেটাইটা অনেক তরকারি বা ইয়েতে আমরা এই মশলাটা ব্যবহার করি। ডাল এবং শাক আর হচ্ছে ডিম ভুনা তো আগেই হয়ে গিয়েছে। তারপর আমি খাবারগুলো টেবিলে নিয়ে আসছি। এগুলো এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য। আমার রান্না করতে করতে বিকাল হয়ে গিয়েছিলো। তারপরে এই সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ডও চলে আসে। এবার রাতের ডিনারটা আমরা করে নিব। আর দুজনে আমরা এভাবে রাতের ডিনারটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।